রান্না যেমন একটা আর্ট, তেমনই রান্নার রেসিপির কোনো শেষ নেই।
নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আজকে রান্না করব খুবই কমন একটা রেসিপি হলেও কিন্তু বেশ মজাদার।
খেতে তো
শুরু করছি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণের সাথে ডলে
দুইটা ডিম ভেজে পুরো পরিবার খাবো।
এরকম একটা রেসিপি।
তো
ডিম ম্যারিনেট করা শেষ, এবারে কড়াই তেল দিয়ে দিলাম। এখন ডিম দুইটা ভেজে নিব। ডিম ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা কথাই শেয়ার করব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে করে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছায়। আমার ভিডিও যারা দেখবেন আশা করি ফুল ওয়াচ টাইম সাথেই থাকবেন। তো কথা বলতে বলতে আমার এদিকে ডিম ভাজা ডান, এবং এই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ এবং মরিচ কুচি, সাথে আরও একটু তেল অ্যাড করছি। এবারে হালকা ব্রাউন করে ভেজে সকল মশলার উপাদান কিন্তু অ্যাড করব। সো এখানে অ্যাড করেছি আদা, রসুন, পেঁয়াজ এবং মশলা ও জিরা বাটা। এখন সকল গুঁড়া উপাদানগুলো অ্যাড করব, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়ো।
যেমন
কিছুক্ষণ হালকা কষিয়ে নেওয়ার পর এবারে পানি অ্যাড করব আর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে দেশি আলু সেদ্ধ করে চোচা ছিলে রেখেছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে ডলে নিব, অর্থাৎ ভর্তা করে নিব। সাথে পানি অ্যাড করব, মানে এটাই হচ্ছে ঝোল হবে। আর এখানে আমার মশলা কষানো ডান, উপরে তেল ভেসে উঠেছে, এতেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে আলুর ডালগুলো ঢেলে দিব। মশলার সাথে আলুর ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক ওঠার আগ পর্যন্ত। এবারে বলক উঠেছে, আর এই পর্যায়ে দিয়ে দেব ডিম ভাজিগুলো। হালকা নাড়াচাড়া করে এবারে ঢেকে রাখবো রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত। সো এবারে কিন্তু অলমোস্ট রান্না ডান, দেখতেই পাচ্ছেন কিরকম লোভনীয় হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে এই ডিমের ডাল তরকারিটা খেয়ে দেখুন, ভীষণ মজা লাগবে। সো বন্ধুরা, এখন এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।